আসসালামু আলাইকুম। আমরা বার কাউন্সিল আসন্ন লিখিত পরীক্ষার জন্য বিগত সনের সকল বার বিজিএস এর প্রশ্ন আমরা শেষ করেছি। আমাদের সবগুলো ক্লাস আমাদের Amistad Law Academy চ্যানেলের মধ্যে আছে। আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন বা দেখেন নাই। যারা দেখেন নাই ভিডিওগুলো শুনবেন, ওখানে বার বিজিএস এর সকল প্রশ্ন আছে। এর ধারাবাহিকতায় আমরা গত ক্লাসে আমরা আলোচনা করার চেষ্টা করছিলাম যে সাক্ষ্য আইনের আমরা 32 ধারা কিভাবে মনে রাখবো, হ্যাঁ, শর্টকাটে মনে রাখার উপায় আমরা আলোচনা করেছি। আশা করছি ভিডিওটা শুনেছেন, না হলে দেখে নেবেন। এরপরে আমরা আলোচনা করার চেষ্টা করেছি সাক্ষ্য আইনের 45 ধারা আপনারা কিভাবে শর্টকাটে মনে রাখতে পারবেন সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি। আজকে আমরা পেনাল কোড অর্থাৎ দণ্ডবিধির 499 ধারায় যে এখানে 10টি মানহানির ব্যতিক্রম রয়েছে, এই 10টি ব্যতিক্রম মনে রাখার কৌশল নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, অনেক উপকার হবে ইনশাল্লাহ। দেখেন, মানহানি বলতে আসলে কি বোঝায়? মানহানি আমরা যাকে ইংলিশে বলে ডিফামেশন, অর্থাৎ কোনো ব্যক্তি সম্পর্কিত কোনো নিন্দা প্রকাশ করা যা উক্ত ব্যক্তির সুনাম নষ্ট করে, তাই মানহানি বলে গণ্য হবে। সেটা দণ্ডবিধি 499 ধারায় বলা আছে। আর মানহানি হইতে হলে যেমন হইতে পারে মৃত ব্যক্তির নামেও নিন্দাবাদ ছড়ালে সেটা মানহানি হিসেবে গণ্য হবে। কোনো কোম্পানি বা কোনো সমিতির নামে নিন্দাবাদ ছড়ালেও তা মানহানি হবে, এবং কোনো ব্যক্তি প্রত্যক্ষ বা পরোক্ষ নিন্দাবাদ ছড়ালেও তা মানহানি হিসাবে গণ্য হবে। তাহলে আমরা বুঝে গেছি যে আসলে মানহানি শুধু জীবিত ব্যক্তির নামে বললে হয় না, মৃত ব্যক্তির নামেও হবে। মানহানি কোনো ব্যক্তির নামে বললে হয় না, সেটা কোম্পানি অথবা সমিতির নামেও যদি কেউ নিন্দাবাদ ছড়ায় তাহলে সেটাও মানহানি হবে। হ্যাঁ, আশা করছি মানহানি কাকে বলে আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর মানহানি সম্পর্কিত পুরো টপিকটাই পেনাল কোডে 499 থেকে 502 এর মধ্যে আলোচনা করা আছে। এখন আমাদের লিখিত পরীক্ষায় কি আসতে পারে? লিখিত পরীক্ষায় আসতে পারে মানহানির 10টি ব্যতিক্রম। এটা আপনারা সবাই জানবেন ফিলিভিত্তিক, বাট মানহানির 10টি ব্যতিক্রম যদি আপনাদের পরীক্ষায় আসে তাহলে সেটা আপনি মুখস্থ লিখবেন কিভাবে? যদি আপনি কিছুটা টেকনিক অবলম্বন না করেন তাহলে আপনি মনে রাখতে পারবেন না। আজকে আমরা খুব সহজভাবেই যেন মনে রাখতে পারেন সে বিষয়টি নিয়েই আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাজে লাগতে পারে। দেখেন, আমরা এক নম্বরে কি দেখি? জনমঙ্গলের কল্যাণে সত্য দোষারোপ করা। জনস্বার্থে বা জনগণের কল্যাণে জন্য কারো প্রতি সত্য দোষারোপ করা হলে তা মানহানি হবে না। আমরা কি বললাম? জনমঙ্গলে বা কল্যাণে সত্য যদি দোষারোপ করা হয় তাহলে সেটা কি হবে না? মানহানি হবে না। তাহলে আমরা আরেকটা বিষয় বলতে পারি, আবারও জন দিয়ে আসি আমরা। দেখেন, জনগণের প্রতি সরকারি কর্মচারীর আচরণ, অর্থাৎ এই যে জনগণের প্রতি সরকারি কর্মচারীর আচরণ সম্পর্কে সৎ বিশ্বাসে কোনো অভিমত প্রকাশ করা হলে তা মানহানি নয়। আবার বলছি, আমরা প্রথম এক নম্বরে বলতেছি জনমঙ্গলে অথবা জনগণের কল্যাণে জন্য কারো প্রতি সত্য দোষারোপ করা হলে তা মানহানি হবে না। আমরা দুই নম্বরে কি বলতেছি? জনগণের প্রতি সরকারি কর্মচারীর আচরণ সম্পর্কে সদ্বিশ্বাসে কোনো অভিমত প্রকাশ করা হলে তা মানহানি নয়। সরকারি কর্মচারীর আচরণ সম্পর্কে সদ্বিশ্বাসে কোনো অভিমত প্রকাশ করা হলে তা মানহানি নয়। তাইলে একটা হলো জনমঙ্গলের কল্যাণে, আর একটা হলো জনগণের প্রতি সরকারি কর্মচারীর যে আচরণ সম্পর্কে সদ্বিশ্বাসে কোনো অভিমত প্রকাশ করা হলে মানহানি হবে না। এই হলো জন দিয়ে দুটা শব্দ মনে রাখবেন, অর্থাৎ জনমঙ্গল আর জনগণের যে বিষয়টা দিয়ে। এরপরে আমরা একটু গণসমস্যা দেখি। গণসমস্যা সম্পর্কে কোনো ব্যক্তির আচরণ। তাইলে কোনো জনসমস্যা বা গণসমস্যা সম্পর্কে কোনো ব্যক্তির আচরণ সম্পর্কে যেগুলো গণসমস্যা, সদ্বিশ্বাসে অভিমত প্রকাশ করা হলে তা মানহানি নয়। এটা হলো তিন নংটা, এটা হলো গণসমস্যা। আমরা গণসমস্যা দিয়ে গণ দিয়ে আরেকটা বিষয় দেখব। এটা তিনের ডবল আমরা কত? 6। আমরা 6 গিয়ে দেখি যে কোনো বিষয়ে 6 নম্বরে কি আছে দেখেন। 6 নম্বরে আছে যে গণ অনুষ্ঠানের, গণ তো আছে, গণসমস্যা নিয়ে আমরা তিনে পড়লাম, 6-এ আমরা দেখব গণ অনুষ্ঠানের কার্যাবলী সম্পর্কে, অর্থাৎ কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ভার যখন জনগণের উপর ন্যস্ত করা হলে তখন এই বিষয়ে সদ্বিশ্বাসে অভিমত প্রকাশ করা হলে তা মানহানি নয়। যেমন কোনো ব্যক্তি কোনো বই প্রকাশ করলে বা প্রকাশ্য স্থানে বক্তৃতা দিলে তখন তা বিচার করার জন্য জনগণের কাছে উপস্থাপন করা হয়েছে বলে গণ্য করা হবে। তাইলে আমরা আবার বলতেছি, আমরা 3 পর্যন্ত আসছি। আমরা জনমঙ্গলের কল্যাণে সত্য দোষারোপ করা মানহানি হবে না। জনগণের প্রতি সরকারি কর্মচারীর যে আচরণ, এই সম্পর্কে আপনার সদ্বিশ্বাসে কোনো অভিমত প্রকাশ করা হলে মানহানি হবে না। গণসমস্যা সম্পর্কে কোনো ব্যক্তির আচরণ নিয়ে যদি কোনো কথাবার্তা বললে বা অভিমত প্রকাশ করলে সেটা মানহানি হবে না। আর হলো এটা হলো গণসমস্যা, আবার এখানে আরো একটা আপনার হচ্ছে হলো গণ অনুষ্ঠান রয়েছে 6 নম্বরে, 3-এর ডাবল 6 আপনারা চলে যাবেন, বাকি দুইটা পরে লিখবেন। তো গণ অনুষ্ঠানের সম্পর্কে কোনো বিষয়ে কোনো কিছু প্রকাশ করা হলে বা যেটি কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়ার বার জনগণের উপর ন্যস্ত করা হলে তখন এই বিষয়ে সদ্বিশ্বাসে অভিমত প্রকাশ করা হলে তা মানহানি নয়। আমরা উদাহরণটা আবারও বলছি, কোনো ব্যক্তি কোনো বই প্রকাশ করলে বা প্রকাশ্য স্থানে বক্তৃতা দিলে তখন তা বিচার করার জন্য জনগণের কাছে উপস্থাপন করা হয়েছে বলে গণ্য করা হয়। অর্থাৎ আপনি একটা বক্তৃতা দিয়েছেন, সেটা নিয়ে কথা বলতেই পারে, সেটা নিয়ে একটা বিরূপ মন্তব্য করতেই পারে, সেটা কি হবে না, এই বিষয়টা নিয়ে মানহানি হবে না। তখন আমি এই ভিডিওটা করতেছি, এটা নিয়ে আপনারা একটা বিরূপ মন্তব্য করতেই পারেন, সেটা আমি বলতে পারবো না যে এটা আপনি আমার মানহানি করেছেন, সেটা বলার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমি এটা প্রকাশ করছি, আপনারা বিরূপ প্রতিক্রিয়া দেখাইতেই পারে। এই হলো 6 নাম্বারটা। এরপরে হলো আমরা 1 2 3 6 চলে গেলাম, 3-এর ডাবল 6। এবার আমরা একটু 4 দেখি, তাইলে আমাদের বোঝা গেছে তো, জনমঙ্গল জনগণ, গণসমস্যা গণ অনুষ্ঠান, জনমঙ্গল জনগণ, গণসমস্যা গণ অনুষ্ঠান, এই 4টা শেষ। জনগণ দিয়ে মোটামুটি 4টা শেষ। এবার হলো আদালত নিয়ে দেখেন, আদালতের কার্যক্রমে রিপোর্ট প্রকাশ করা কি বলতেছে 4 নম্বরে বলতেছে, কোন আদালতের কার্য বিবরণী সম্পর্কে রিপোর্ট প্রকাশ করা হলে তা মানহানি নয়। কোন আদালতের কার্য বিবরণীর রিপোর্ট প্রকাশ করা হলে তা মানহানি নয়। এই একটা আদালত নিয়ে। এরপরে হলো আমরা 5 নম্বরে দেখি আবার আদালতের সিদ্ধান্তকৃত মামলার, যেটা অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে, মামলার দোষ ত্রুটি অথবা সাক্ষীর গুণাবলী, আচরণ সম্পর্কে কোনো কিছু বললে সেটা মানহানি নয়। আমরা বলার চেষ্টা করছিলাম জনমঙ্গল, জনগণের প্রতি সরকারি কর্মচারীর আচরণ, গণসমস্যা সম্পর্কে কোনো ব্যক্তির আচরণ আর গণ অনুষ্ঠানের কার্যাবলী সম্পর্কে আচরণ। আমরা মোটামুটি 4টা বিষয় গেল। এখন আমরা 4 নাম্বারও দেখছি যে আদালতের কার্যক্রম নিয়ে রিপোর্ট প্রকাশ করলে সেটাও মানহানি হবে না, এবং আদালতের সিদ্ধান্তকৃত 5 নম্বরে আদালতের সিদ্ধান্তকৃত মামলার দোষ ত্রুটি, সাক্ষীর গুণাবলী, আচরণ সম্পর্কে কিছু বললেও সেটা মানহানি হবে না। মোটামুটি আদালত নিয়ে আমরা দুটা দেখি গেলাম, সেটা হলো 4 এবং 5। তাইলে কোনো আদালতের কার্যবিবরণী রিপোর্ট প্রকাশ করলে তা মানহানি হবে না। 5 নম্বর, আদালতের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমন কোন ফৌজদারি দেওয়ানি মোকদ্দমার, অলরেডি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা ফৌজদারি হইতে পারে বা দেওয়ানি মোকদ্দমার দোষ গুণ বা সাক্ষী বা সাক্ষ্য সম্পর্কে সদ্বিশ্বাসে কোনো অভিমত প্রকাশ করা হলে তা মানহানি নয়। তাহলে অলরেডি আমরা 4, 5 দেখলাম, 6 তো আমরা একটু আগেই দেখে ফেলেছি। এখন আমরা একটু 7-এ যাই। 7 এবং 8 দুটা মিল আছে। দেখেন, আইনসম্মত ক্ষমতা বিশিষ্ট ব্যক্তি কর্তৃক, তাহলে আইনসম্মত ক্ষমতা বিশিষ্ট ব্যক্তি কর্তৃক নিন্দা প্রকাশ করা, কি বলতেছে? অন্যের উপর আইনসম্মতভাবে ক্ষমতা রয়েছে এমন ব্যক্তি সরল বিশ্বাসে কোনো নিন্দা করলে তা মানহানি হবে না। আবার বলছি, অন্যের উপর আইনসম্মতভাবে ক্ষমতা রয়েছে এমন ব্যক্তি সরল বিশ্বাসে কোনো নিন্দা করলে তা মানহানি হবে না। তাহলে আইনসম্মত ক্ষমতা বিশিষ্ট ব্যক্তি কর্তৃক যদি নিন্দা প্রকাশ করে, ওনার ক্ষমতা আছে, উনি এটা মানহানি হবে না, নিশ্চয়ই উনি ওটার উপর ওনার পাওয়ার আছে, এই জন্য ওই কথাটা উনি বলতে পেরেছে। এরপর হলো আইনসম্মত ক্ষমতা বিশিষ্ট ব্যক্তির নিকট অভিযোগ করা, একজন পাওয়ারফুল, অর্থাৎ যারা আইনসম্মত, যেমন হইতে পারে সেটা পুলিশের কাছে, আপনি এই যে আইনসম্মত ক্ষমতা বিশিষ্ট ব্যক্তির নিকট কোনো অভিযোগ করলে কারো বিষয়ে সেটা মানহানি হবে না, অভিযোগ আপনি করতেই পারেন। যেমন আমরা অনেক লিগ্যাল নোটিশ টোটিশ দেখি, হ্যাঁ, বা পাঠানো হয়, তারপরে হলো আমরা মামলা মোকদ্দমা এগুলো আমরা দেখি, এগুলাতে কেউ বলতে পারবো না যে আমার মানহানি করেছে, ওইরকম কোনো সুযোগ নাই। এখানে আইনসম্মত ক্ষমতা বিশিষ্ট ব্যক্তির নিকট অভিযোগ করা হলে 8 নম্বরে যে ক্ষমতা সম্পন্ন কোনো ব্যক্তির নিকট, তবে এটা সদ্বিশ্বাসে অভিমত দেওয়া হলে, এগুলো মাথায় রাখতে হবে যে সদ্বিশ্বাসে অভিমত দেওয়া হলে তা মানহানি বলে গণ্য হবে না। যেমন পুলিশের কাছে কারো ব্যাপারে অভিযোগ করা, সেটা মানহানি হবে না। তাহলে আমরা আইনসম্মত ব্যক্তি দিয়ে দুইটা পেয়ে গেছি, 7 এবং 8। আমাদের আর রয়ে গেছে 9 এবং 10। দেখেন, কোনো ব্যক্তি নিজের স্বার্থে অথবা অন্যের স্বার্থে মিথ্যা আরোপ করা, তাইলে আমরা এখানে দেখতে পাই কি যে কোনো ব্যক্তি নিজের স্বার্থে বা অন্যের স্বার্থে, এটা নিচে আমরা একটু আন্ডারলাইন করি, মিথ্যা আরোপ করা, এটা সেটা নিজের স্বার্থে হইতে পারে, অন্যের স্বার্থে হইতে পারে। যদি কোনো মিথ্যা আরোপ করে কোনো ব্যক্তি নিজের বা অন্য স্বার্থ রক্ষা করতে গিয়ে বা জনস্বার্থে সদ্বিশ্বাসে কোনো দোষারোপ করলে মানহানি হবে না। আবার বলছি, কোন ব্যক্তি নিজের বা অন্যের স্বার্থ রক্ষা করতে গিয়ে জনস্বার্থে সদ্বিশ্বাসে কোনো দোষারোপ করলে তা মানহানি হবে না। লাস্ট 10 নম্বর, আবারও কোনো ব্যক্তিকে তার নিজের স্বার্থে বা অন্য স্বার্থ রক্ষার্থে, এটা নিচে আন্ডারলাইন করেন, জনহিত কল্পে হুঁশিয়ারি করা, বলতেছে জনকল্যাণে সৎ বিশ্বাসে কোনো ব্যক্তিকে সতর্ক করে কিছু বলা হলে তাইলে সেটা নিজের স্বার্থে হইতে পারে, অন্যের স্বার্থ রক্ষার্থে হইতে পারে, অর্থাৎ হুঁশিয়ারি করে, হ্যাঁ, বা সৎ বিশ্বাসে সতর্ক করে কিছু বলা হলে তা মানহানি হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এই যে টপিকের মূল গল্পটা কোথায়? টপিকের মূল গল্প হচ্ছে হলো এটাই যে আমি প্রথমে জনমঙ্গল, জনগণ, এই যে জন দিয়ে আপনারা দুটা পেয়ে যাবেন, গণ দিয়ে আপনারা দুটা পেয়ে যাবেন, 3 এবং 6 গণ দিয়ে। এরপরে হলো আদালত দিয়ে আপনারা দুইটা পেয়ে যাবেন, 5 এবং 4 এবং 5। আপনারা আইনসম্মত বিশিষ্ট ব্যক্তি দিয়ে পেয়ে যাবেন দুইটা। আর নিজের স্বার্থে, কোনো ব্যক্তি নিজের স্বার্থে বা অন্যের স্বার্থ দিয়ে পেয়ে যাবেন দুইটা, 9 এবং 10। আশা করছি বিষয়টা খুবই ইন্টারেস্টিং। আপনারা এখন দুইবার প্র্যাকটিস করলে নিজেরা ইনশাল্লাহ মনে রাখতে পারবেন। আমি আবার বলছি, জনমঙ্গলের কল্যাণে, জনমঙ্গলের কল্যাণে সত্য দোষারোপ করা মানহানি হবে না, জনগণের প্রতি সরকারি কর্মচারীর আচরণ মানহানি হবে না, গণসমস্যা সম্পর্কে কোনো ব্যক্তির আচরণ মানহানি হবে না, গণ অনুষ্ঠানের কার্যাবলী সম্পর্কে কোনো কথা বললে মানহানি হবে না, আদালত নিয়ে আদালতের কার্যক্রমের রিপোর্ট প্রকাশ করা এটা মানহানি হবে না, আদালতের সিদ্ধান্তকৃত মামলার দোষ ত্রুটি সাক্ষীর গুণাবলী সম্পর্কে বললে মানহানি হবে না, এবং আইনসম্মত ক্ষমতা বিশিষ্ট ব্যক্তি কর্তৃক যদি নিন্দা প্রকাশ করে সেটা মানহানি হবে না, আইনসম্মত ক্ষমতা বিশিষ্ট ব্যক্তির নিকট অভিযোগ করলে সেটাও মানহানি হবে না, এবং কোনো ব্যক্তি নিজের স্বার্থে বা অন্য স্বার্থে মিথ্যা আরোপ করলে মানহানি হবে না, কোনো ব্যক্তি তার নিজের স্বার্থে বা অন্যের স্বার্থ রক্ষার্থে জনহিত কল্পে হুঁশিয়ারি করলে, সতর্ক করলে সেটা মানহানি হবে না। আশা করছি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন, আপনারা পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।